আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ ষাট হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ। অনেকেই বলেন তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। তিন আনা ওজনের বাইশ ক্যারেটের নিউ বল বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের ব্রোঞ্জের মধ্যে বল বালার ডিজাইন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাগুলো নেক্সট টাইম যদি ভাঙেন তাহলে তিন আনার মধ্যে দুই আনা পাবেন, কারণ ব্রোঞ্জের বালা ভাঙলে কমে বেশি। আপনি যে কোনো জুয়েলারি দোকানে যাচাই করলে এই ব্রোঞ্জের বালার বিষয়ে বুঝতে পারবেন। তিন আনা ওজনের আরেকটি সমান বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, লত পাতার মধ্যে অনেকটা নকশা করা। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, একুশ ও বাইশ ক্যারেটের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হয়। তিন আনা ওজনের বাইশ ক্যারেট স্বর্ণের নিউ বল বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন বল বালার ডিজাইন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন এই বালাটি। দেখেন খুবই গর্জিয়াস নকশা, আরও বিভিন্ন ডিজাইনের বল বালা রয়েছে, তিনটি করে ছয়টি বল রয়েছে, বল আরও কম বা বেশিও দিতে পারবেন। তিন আনা বাইশ ক্যারেট স্বর্ণের আরেকটি বালার ডিজাইন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই বালাটির মধ্যে ময়লা পড়বে না বেশি একটা, দেখেন একটু সমানের মধ্যেই রয়েছে, রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। মাত্র তিন আনা স্বর্ণের ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। তিন আনা ওজনের বাইশ ক্যারেটের নিউ আরেকটি ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন শাপলা ফুলের মধ্যে খুবই গর্জিয়াস নকশা করা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন খুবই সুন্দর সুন্দর ব্রোঞ্জের বালার ডিজাইন। তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের আরেকটি ব্রোঞ্জের বল বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আরেকটি বল বালার ডিজাইন মাত্র তিন আনা স্বর্ণের তৈরি একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, ডিসকালার হবে না। আপনি চাইলে আরও চিকন বা মোটার মধ্যেও করতে পারবেন, ছোট থেকে বড় সব ধরনেরই বালা রয়েছে। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ ষাট হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।